অবশেষে হলো দীর্ঘ প্রতীক্ষার অবসান। কৃষ্ণগঞ্জের মানুষ পেল বহু প্রতীক্ষিত বৈদ্যুতিক চুল্লি। শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সাংসদ সহ একাধিক কর্মীবৃন্দ।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, এই সারমর্মটি জীবনের এবং পৃথিবীর একমাত্র সত্য। আর মৃত্যুর পর সনাতন ধর্মাবলম্বীদের পোড়ানোর জন্য দাহ সৎকারের প্রয়োজন বৈদ্যুতিক চুল্লির। দীর্ঘ প্রতীক্ষার পর আজ নদিয়ার কৃষ্ণগঞ্জের সীমান্তবর্তী এলাকার মানুষদের এই মনের ইচ্ছে এবং বহুকাঙ্ক্ষিত বৈদ্যুতিক চুল্লির চাহিদা পূরণ হলো। জানা যায়, আজ থেকে দু বছর আগে নদিয়ার কৃষ্ণগঞ্জের বানপুর গ্রামের পঞ্চায়েতের মালিঘাটায় শিলান্যাস হয়। আজ সেই বৈদ্যুতিক চুল্লির উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার, কৃষ্ণগঞ্জ বিধানসভার বিধায়ক আশিস কুমার বিশ্বাস, রানাঘাট দক্ষিণ বিজেপির সাংগঠনিক সভাপতি অপর্ণা নন্দী সহ দলীয় একাধিক কর্মী ও সমর্থক বৃন্দ। জানা গেছে, শিলান্যাসের পর নদিয়া জেলা আঠেরোই আগস্ট কমিটির পক্ষ থেকে স্থানীয় সুখদেব ঘোষের কাছ থেকে এই বৈদ্যুতিক চুল্লির জন্য পাঁচ শতক জমি নেওয়া হয়। এই বৈদ্যুতিক চুল্লি তৈরিতে প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে। আজকে এই বৈদ্যুতিক চুল্লির শুভ উদ্বোধনকে ঘিরে সকাল থেকেই ছিল কৃষ্ণগঞ্জ বিধানসভা এলাকায় প্রায় সাজো সাজো রব। সকাল থেকে বসে কীর্তনের আসর, ঝুমুর নৃত্য, স্থানীয় শিল্পীদের নিয়ে সঙ্গীত সন্ধ্যা। দীর্ঘদিনের চাহিদা পূরণ হওয়ায় খুশি এলাকার মানুষজন। এই বৈদ্যুতিক চুল্লির উদ্বোধনে এসে সাংসদ জগন্নাথ সরকার কি জানালেন আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে, আসুন শুনে নেব।
এই চুন্নিতে গেলে গঙ্গায় চলে যাবে এবং এখানে স্বয়ং শিবের বাসস্থান, কাশীর নদিয়ার মানে বাসীর বিশ্বাস, কাশীর পর এখানকার অবস্থান। তাই পবিত্র ভূমিতে এই কাজ হচ্ছে বলে সকলেই খুশি।
আগামী দিনে কি বার্তা দিতে চান এলাকার মানুষদেরকে?
তারা এই পুণ্যভূমি ব্যবহার করে তারা পবিত্র যে লক্ষ্যমাত্রা, অর্থাৎ পরজন্ম ভালো জায়গায় যে যেতে পারে সেই কাজ করবেন। আর এখানকার যিনি জমিদাতা সুখদেব ঘোষ সেই কাজটা ঘটাতে সহযোগিতা করেছে। অবশ্যই পবিত্র ভূমির একটা কাজ আছে। প্রথমে যে জায়গায় হওয়ার কথা ছিল সেটা হয়তো ওই লোকের এলাকায় এইটুকু দূরত্ব কিছু না, কিন্তু সামগ্রিক এলাকার একটা মাইনাস পয়েন্টে চলে যেত। অনেকে সমালোচনা করেছেন, কিন্তু সর্ববৃহৎ স্বার্থে, মানুষের স্বার্থে এটাই উপযুক্ত জায়গায় হলো। এটা স্বয়ং শিবের আশীর্বাদ, কারণ এখানেই তিনি শিব নিবাসের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে, তারই ইচ্ছা মা এখানে অবস্থান করছে, কালী অবস্থান করছে, আর একটা শান্তির জায়গা নির্মাণ হলো।
কত টাকা দিয়ে তৈরি হলো এবং কারা কারা এর সাথে যুক্ত?
এটা বিয়াল্লিশ লক্ষ টাকায় এই মহাশ্মশান নির্মিত হলো। এই টাকাটা এসে সিএসআর, সোশ্যাল রেসপন্সিবিলিটি যে কর্পোরেশন, অর্থাৎ যে দায়িত্ব থাকে, সামাজিক দায়িত্ব বিভিন্ন সংস্থার, তাদের লভ্যাংশের একটা টাকা ইনকাম ট্যাক্সের দিতে হয়, সেই টাকাটা এখানে আনতে পেরেছি আমি মানব কল্যাণ ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে, আমার উদ্যোগে প্রচেষ্টায়।
যে এক জায়গায় উদ- মানে শিলান্যাস আর এক জায়গায় উদ্বোধন করলে এই আনন্দটা কেমন লাগে?
দেখুন, এটা মানুষের স্বার্থেই মানুষ আমাকে আবেদন করেছিল যে এই বৃহত্তম এলাকা আর শ্মশান পবিত্র ভূমিতেই হওয়া উচিত।